সারা পৃথিবীতে মুসলিম কমিউনিটির মধ্যে যে পরিমাণ অমিল এই অমিলের কারণেই পশ্চিমারা মুসলিম বিশ্বের উপরে ছড়ি ঘোরায় সিদ্ধান্ত তারা নেয় বিচার তারাই করে আপনি দেখেন নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিমের দেশ বাংলাদেশ এই দেশে পঁচানব্বই শতাংশ আমরা নামে মুসলিম কিন্তু তরিকা মদ দল তারপর আরো বিভিন্ন ক্রাইটেরিয়াতে এই দেশে চার থেকে পাঁচশো বিভিন্ন মতের আমরা দলে বিভক্ত হয়ে আছি কথা বলছি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে জামাতের জন্য 440 वोल्टের झटका নাকি মুক্তি আপনি কিভাবে দেখছেন জামাতকে যদি রাজনৈতিকভাবে ক্ষমতায় যেতে হয় ইসলামের যে রাজনীতি বা জামাতি ইসলাম মানুষের মধ্যে ইসলামের যে একটা ফিলিংস ক্রিয়েট করা ট্রাই করা বা শরীয় আইনের রাষ্ট্র রাষ্ট্রপরিচালনা করা সেখানে তাদের প্রধান বাধা হচ্ছে আউমিলিগনা বিএনপি না তাদের প্রধান বাধা হচ্ছে সমমনা বৃহত্তর ইসলামিক দলগুলি বিশেষ করে চমনাইয়ের যে দলটা আছে চর্মনাই পীর সাহেবের পাশাপাশি মালনা মামলক সাহেবের যে দলটি আছে আর এর বাইরে আরো তো কতগুলো আছেই এখন হুট করে গতকালকে আমরা দেখলাম যে শেষ মুহূর্তে এসে আসন সমঝোতা নিয়ে ওই যে ক্ষমতা সবার সংসদে যাইতে হবে হ্যাঁ টিকিটের বেলায় কেউ কারো ছান নাই আরে ভাই মিল্লা জিল্লা থাকলে তো দুই চারজনও যাইতেন এখন এই যে একলা একলা নির্বাচন করতে গিয়া বেশি সংখ্যক লোক সংসদে যাবেন চিন্তা করছেন দিন শেষে একটা সিটও পাবেন না কেন পাবেন না কারণ মুসলিম ভোটারগুলা দলমত তরিকায় যদি বিভক্ত হয়ে যায় না ভোট পাবে ঠিকমতো জামাত জামাত যদি কিছু পাবে চরমোনাই দুই একটা অঞ্চলে কিছু ভোট পাবে আর মামুন লোকের দল তারা ওই ভোট পাবে না কারণ বাংলাদেশের মানুষ রাজনীতিতে ধর্মের ব্যবহারটা খুব বেশি পছন্দ করে না দর্শক জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলন সহ আটটি দল এই মুহূর্তে আসন সমঝোতা নিয়ে একটা আভ্যন্তরীণ লড়াইয়ে তারা কানেক্টেড হয়ে গেছে সংশ্লিষ্ট লিয়াজু কমিটি দফায় দফায় বৈঠক করেও একক প্রার্থীর নির্বাচনে কোনো সমাধানে আসতে পারেনি বিশেষ করে চর্মনয়ের পীঠ সৈয়দ মাহমুদ রেজাউল করিমের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন এবং মাওলানা মামুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিসের আসন চাহিদা অনেক বেশি হওয়ায় জামাতের সাথে এই জোটটা দিন দিনশেষে হচ্ছে না এমনকি চাহিদা মতো আসন না পেলে এই সমঝোতা প্রক্রিয়া থেকে বের হয়ে আলাদা প্ল্যাটফর্ম করার আভাস দিয়েছে এই দুটি দল তবে কেউ কেউ মনে করছেন এই সিদ্ধান্তের পেছনে অন্য কোন দল অথবা ব্যক্তিদের ইন্ধন রয়েছে রেজাল্ট কি হবে মানোনা মামুল হকের দল একটাও সিট পাবে না সরমনায় দুই একটা পাইলে পাইতে পারে আর মানোনা মামুল হক আমার ধারণা উনি যে আসনে দাঁড়াবেন আসন বুঝা যদি দাঁড়ান উনি একটা সিট পাইতে পারেন পরবর্তীতে এখানে কেউ সিট পাবে না এটা হচ্ছে বাস্তবতা কারণ সব তো ইসলামী এখানে আমরা কি বলাচ্ছি যে ন্যারেটিভ তৈরি করতেছি আইন চালু করবো এখন এতগুলা ইসলামিক দল যখন আলাদা আলাদা নির্বাচনে যাবে তখন তো ভোটগুলা বিভজিত হয়ে যাচ্ছে এটা তো একটা টিম হিসাবে ভোট পড়তেছে আর মানুষের কাছে কি মনে হচ্ছে যে দেখো হুজুররা হম তারাও ক্ষমতায় যাওয়ার জন্য একে অন্যের সাথে জোট বাঁধতে পারে না তারা আবার দেশে সরিয়ে আইন চালু করবে হ্যাঁ এটা কিন্তু প্রশ্ন আসে মানুষের মধ্যে আপনারা যদি সাধারণ মানুষের সাথে মিশেন এগুলাই দেখবেন জামাতের সঙ্গে নির্বাচনে অংশনিতে তাদেরও অন্তত যে আটটি দল আছে এবং কি এনসিপি ইস্যু আপনারা জানেন যে ফাইনালি এনসিপি এবং জামাত একটা কানেক্টেড অবস্থায় যাচ্ছে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আসন সমঝোতার ভিত্তিতে দীর্ঘদিন ধরে প্রক্রিয়া চালাচ্ছে জামাতে ইসলামী ইসলামী আন্দোলন খেলাফত মজলিশ বাংলাদেশ খেলাফত মজলিস খেলাফত আন্দোলন নেজাম ইসলাম পার্টি জাকপা এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি এতগুলা দল এখন আমি যদি হিসাব করি জামাত ইসলাম ছাড়া বাকি দলগুলোর এককভাবে একটা আসন থেকে পাশ করে আসাও কিন্তু কষ্টকর হবে দুই একটা দল বাদ দিলে তো একতাবদ্ধ যদি থাকতে না পারেন এটাতে জামাতের কিছুটা ক্ষতি হবে কিন্তু বৃহত্তর আমার মনে হয় না যে তেমন কোনো ক্ষতি হবে কেউ কেউ বলছেন যে জন্য ভালোই হয়েছে দেখা যাক কি হয় আপনি কিভাবে দেখছেন কমেন্টে লিখল আসসালামু আলাইকুম